আজকের রেসিপি গরুর পায়া রেসিপি। এটা যে কেউ রান্না করতে পারবে। আমি যেভাবে দেখাবো স্বাদে হবে সেরা, রান্নাও খুব সহজে দেখিয়ে দিব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো সঙ্গে থাকুন, মূল পর্বে চলে যাচ্ছি। আমি সব ধরনের আস্তা মশলা নিয়েছি, স্টার মশলা নিয়েছি এবং হচ্ছে কালো এলাচটা এক্সট্রা নিয়েছি, আর হচ্ছে কিছু জয়ফল ভাঙা, আলু বোখরা, জিরা, সাদা জিরা, শাহি জিরা, সব ধরনের আস্তা মশলা, লবঙ্গ, ছাল এলাচি। এখন আমি বড় একটা হাঁড়ি নিয়েছি, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পায়াগুলা দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনার ছোট বড় যে কোনো সাইজ করতে পারেন। আমি ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। দেখুন, আমি আলু, পেঁয়াজ, রসুন কুচি করে নিয়েছি। আলু দিলে হয় কি ঝোলটা আরও বেশি টেস্ট হবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমি এগুলো হচ্ছে পায়ার ভিতরে দিয়ে দিলাম। ফাঁকে আরেকটা কথা বলে যাই, যদি আমার রেসিপিটা দেখতে দেখতে ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। তো এরপর যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 2 টেবিল চামচ পরিমাণ মতো হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি, আমি যে সাইডে মশলাগুলো, আস্ত মশলা, সব ধরনের মশলাগুলো নিয়েছিলাম, সবগুলো আমি দিয়ে দিলাম। সঙ্গে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো এরপর যে আমি যেটা করব, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আরও 1 চামচ দিয়ে দিচ্ছি, জিরাটা একটু বেশি দিব। তো এরপর যে দিচ্ছি হলুদের গুঁড়া উঁচু উঁচু করে 1 টেবিল চামচ, মরিচের গুঁড়ো উঁচু উঁচু করে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। তো এরপর যে হচ্ছে আমি একটু গরুর মাংসের মশলা দিয়ে দিচ্ছি, যাতে স্বাদটা দ্বিগুণ হয়, এরকম আরও ভীষণ ভীষণ টেস্ট থাকবে। তো আশা করি খুবই আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, রান্নার সাদা তেল। আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এ পর্যায়ে আমি যেটা করব, এখন যেটা দিয়ে দিতে হবে, পানি দিয়ে দিতে হবে। অনেক বেশি করে একসাথে পানি দিয়ে দেবেন। বড় পাত্র আমি নিয়েছি, একদম পাতিলটা ভরে পানি দিব। তো দেখুন অলরেডি আমি পুরোটা পানি দিয়ে ভরে দিয়েছি, ঢাকনা দিয়ে চুলাটা অন করে দিয়েছি। হাই হিটে আমি ম্যাক্সিমাম 1 ঘন্টা রান্না করেছি। তো পানিটা একদম কমে এসেছে। তো আমি একটু নাড়াচাড়া করে দিব, এই পর্যায়ে নিচে লেগে না যায়। তো কতক্ষণ বাবা খেয়াল রাখতে হবে। তো নাড়াচাড়া করে দিয়ে আমি এ পর্যায়ে আবারও হচ্ছে কিছুক্ষণ হচ্ছে রান্না করব। এখন চুলার আঁচটা আমি বাড়িয়ে দিব না, চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো হিটে রাখবো। তো এ পর্যায়ে আমি যেটা করবো, ঢাকনা দিয়ে আমি হচ্ছে আরও আধা ঘন্টা 1 ঘন্টা রান্না করব। তো এখন হচ্ছে আমি ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনা মরিচ এটা ভেজে নিব।
অলরেডি ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখুন আমি হচ্ছে পায়াটার ভিতরে একটা ফোড়ন দিয়ে দিলাম। এভাবে ফোড়নটা দিলে হয় কি স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি বলক তুলে নিব। তো এখন নাড়াচাড়া করে মিক্স করে দিব। আমার পায়রা সেদ্ধ অলমোস্ট হয়ে গিয়েছে। আপনারা যদি একদিনে খেতে চান অনেক সময় ধরে রান্না করতে হবে, ম্যাক্সিমাম 2 ঘন্টা 2.5 ঘন্টা রান্না করতে হবে। আর একদম তুলতুলে যদি নরম খেতে চান তো দেখুন হচ্ছে পারফেক্ট আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি নান রুটি সাইডে বানিয়ে রেখে দিয়েছিলাম, ভিডিওটা আমি দেখাতে পারিনি। তো হচ্ছে আমি পরিবেশন করতে আমার হাজব্যান্ডকে দিয়েছি টেস্ট করার জন্য। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্য। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো।